পাকা কাঁঠালের সিজন যাই যাই করছে, তাই ভাবলাম আপনাদের সাথে পাকা কাঁঠাল দিয়ে একটি রেসিপি শেয়ার করা যাক। পাকা কাঁঠাল দিয়ে বানানো যতগুলো পিঠা এ পর্যন্ত খেয়েছি তাদের মধ্যে আমার সবচেয়ে পছন্দের পিঠে হচ্ছে কাঁঠালের চাপটি পিঠা। আমার বাসায় আমি সারা বছর আতপ চালের গুঁড়া ফ্রিজে সংরক্ষণ করে রাখি, কারণ সারা বছর জুড়ে আমার বাসায় নানান পিঠাপুলির আয়োজন লেগেই থাকে। ফ্রিজে সংগ্রহ করা আতপ চালের গুঁড়া থেকে আমি একটি কড়াইয়ে প্রায় ৫০০ গ্রাম আটা টেলে নিব। এখানে একটা কথা মনে রাখতে হবে যে চালের গুঁড়া টালার সময় তা কোনো অবস্থাতেই যেন লাল না হয়ে যায়। যখন দেখবেন চালের গুঁড়া থেকে ময়েশ্চার চলে গেছে এবং তা ঠিক পাউডারের মতো ঝরঝরে হয়ে গেছে, সে অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। চালের গুঁড়া একটি বড় বোলে ট্রান্সফার করে এর মধ্যে প্রায় 2 চামচের মতো ঘি দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে আমি একটা আস্ত নারকেল কোরানোর অর্ধেকটা দিয়ে দিব। এরপর এর মধ্যে আমি আগে থেকে চিড়ে রাখা 10 থেকে 12টি মিডিয়াম সাইজের কাঁঠালের কোষ দিয়ে দিব। চালের গুঁড়া এখনও যথেষ্ট গরম, তাই আমি এখানে একটি কাঠির সাহায্যে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা কেউ যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এই মিশ্রণের সাথে আপনারা পছন্দ অনুযায়ী চিনি মিশিয়ে নিতে পারেন। স্বাদ মতো সামান্য লবণও মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি খুব ঘন আবার পাতলাও হবে না, মিশ্রণটির ঘনত্ব ঠিক পেঁয়াজের ঘনত্বের মতো হবে। এই পিঠাটির আসল স্বাদ তখনই পাওয়া যায় যখন এই পিঠাটিকে কলাপাতায় মুড়িয়ে লোহার তাওয়ায় লাকড়ির চুলায় অল্প আঁচে দীর্ঘ সময় ধরে এপিট উপিট উল্টিয়ে রান্না করা হয়। ঢাকা শহরে তো সেই সুযোগ আর নাই, তাই আজকে আমি এখানে কলাপাতার পরিবর্তে অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করেছি। ফয়েলের উপরিভাগটায় আমি সামান্য ঘি ব্রাশ করে নিচ্ছি যাতে করে খুব সহজেই পিঠাটি রান্নার পর উঠে আসে। আজকে আমি এখানে একটি আস্ত পিঠা বানাবো এবং আমার পিঠাটির পুরুত্ব হবে প্রায় 1 ইঞ্চির বেশি, কারণ ছোট ছোট করে এ পিঠা বানানোর চেয়ে একটি বড় পিঠা বানিয়ে সেটা কেটে খাওয়ার মজাই আলাদা। মিশ্রণটি ফয়েলে খুব ভালো করে ছড়িয়ে নিয়ে এর উপরিভাগটাও সামান্য ঘি ব্রাশ করে নিতে হবে। এরপর ফয়েলটি দিয়ে খুব ভালো করে পিঠাটির উপরিভাগটি ঢেকে দিতে হবে। পিঠাটির উপরিভাগে ফয়েলের সাথে পিঠাটি যেন আটকে থাকে তার জন্য টুথপিকের সাহায্যে আমি পিঠার উপরিভাগটা আটকে দিচ্ছি। আজকে আমি এই পিঠাটি তৈরি করব একটি ননস্টিক ফ্রাই প্যানে। ফ্রাই প্যানটি আমি চুলে আগে থেকে বসিয়ে রেখেছি প্রিহিট করার জন্য। পিঠাটি সুন্দর করে প্যানে বসিয়ে ঢাকনা দিয়ে প্যানটি ঢেকে দিতে হবে এবং মনে রাখতে হবে পিঠাটি যেন খুব সুন্দর করে এবং সমানভাবে ফ্রাই প্যানে বসে। পিঠাটি এপিট উপিট করে অল্প আঁচে প্রায় 40 থেকে 45 মিনিট চুলায় বসিয়ে রাখতে হবে। আমি ঠিক 15 মিনিট পর পিঠাটি উল্টিয়ে দিয়েছি এবং উল্টানোর আগে আমি টুথপিকগুলো খুলে নিয়েছি।
প্রথম 15 মিনিট পর পিঠাটি উল্টানো খুব কষ্টসাধ্য, কারণ পিঠার উপরিভাগটা তখনও বেশ কাঁচা থাকে। তাই আমি একটি স্প্যাচুলা এবং কাঠের কাঠির সাহায্যে পিঠাটি উল্টে নিয়েছি। পরবর্তী সময় আমি আর স্প্যাচুলা ব্যবহার করিনি, সরাসরি ফ্লিপ করেছি। ক্ষেত্র বিশেষে পিঠাটির রান্নার সময় কম বেশিও হতে পারে। আজকে আমার এই পিঠাটি বানাতে প্রায় 40 মিনিটের বেশি সময় লেগেছে। আমার মতো যারা কাঁঠাল লাভার আছেন তারা নিশ্চয়ই আমার আজকের এই পিঠাটি ভীষণ পছন্দ করবেন ও বাসায় বানিয়ে খাবেন। আমি পিঠাটি ঠিক 30 থেকে 35 মিনিট এপিট ওপিট উল্টিয়ে রান্না করার পর পিঠাটির মাঝখানে একটি ছুরি ঢুকিয়ে চেক করে নিয়েছি পিঠাটি ভেতর থেকে রান্না হয়েছে কিনা। আমার কাছে মনে হলো পিঠাটিকে আরও 10 থেকে 15 মিনিট চুলায় ঠিক অল্প আঁচে বসিয়ে রাখতে হবে। এপিট ওপিট উল্টিয়ে রান্নার ফলে পিঠার দুপাশটা খুব ক্রিস্পি হয়, কিন্তু ভেতর থেকে পিঠাটি বেশ নরম থাকে। যখন দেখবেন পিঠাটির দুপাশ বাদামি বর্ণ ধারণ করেছে তখন বুঝে নেবেন আপনার পিঠাটি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার পিঠাটি চমৎকার বাদামি বর্ণ ধারণ করেছে। আমি ঠিক এই সময়ে চুলাটি বন্ধ করে নিয়েছি এবং ছুরির সাহায্যে ফয়েলগুলো সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার পিঠাটির রং কত সুন্দর হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করার পালা। পিঠাটি এখনও যথেষ্ট গরম, কিন্তু আমার আর তর সইছে না কখন আমি পিঠাটি কেটে খাবো। তাই আমি খুব দ্রুত পিঠাটি একটি থালায় ট্রান্সফার করে নিয়েছি এবং ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পিঠাটি ভিতর থেকে বেশ নরম, বাট উপর থেকে খুবই ক্রিস্পি এবং কাঁঠালের চাঙ্কসগুলো কিন্তু দেখা যাচ্ছে। আমি আজকে পিঠাটি কেকের শেপ দিয়ে কেটে নিয়েছি। কাঁঠালের এই চাপটি পিঠার উপকরণ ও পরিমাণ এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। Like, comment, share and subscribe.